শারদোৎসব গোটা পশ্চিমবাংলার কাছে সবচাইতে বড় উৎসব, কোনো সন্দেহের ব্যাপারে নেই। এটা কোনো দলের ব্যাপার না, রাজনীতির ব্যাপার না। যারা শাসক দল আছেন তারা তাদের দল যবে তৈরি হয়েছে অথবা তারা যবে জন্মেছেন তার আগে থেকেই পশ্চিমবাংলায় দুর্গাপুজো এবং তাকে কেন্দ্র করে শারদোৎসব পরিচালিত হয়ে থাকে। ফলে এটা দলের ব্যাপার নয় যে হাল আমলে হচ্ছে, আগে কিছু ছিল না, এই কিছু একটা ভাব যারা করেন তারা বেঠিক কাজ করেন। পুজো, উৎসব, মিলন সারা বছর ধরে মানুষ অপেক্ষা করেন। অর্থনীতির ক্ষেত্রে এই সময়টা খুবই গুরুত্বপূর্ণ। এবং সব ধরনের মানুষ অংশ নেন, যে যেমনই হোক না কেন, গরিব, বড়লোক, ধর্ম, হিন্দু, মুসলমান, পুরুষ, মহিলা, যার যা রাজনীতি থাক না কেন, সবাই মিলেই অংশ নেন। আমরা এই সময়টাকে যেমন মানুষের মধ্যে উৎসবের একটা আবহ থাকে, তার সঙ্গে সঙ্গে এই সময়টাকে আমরা বেছে নিই। চেতনার জগৎ খুব গুরুত্বপূর্ণ, মানুষের নীতি, নৈতিকতা, মূল্যবোধ, আমাদের এগিয়ে চলা। বই এমন একটা জিনিস যার মধ্য দিয়ে যুগ যুগ ধরে সঞ্চিত জ্ঞান, বিজ্ঞান, সেগুলো মানুষের কাছে পৌঁছে দেওয়া যায়। ফলে বই, বইয়ের বিপণন, বই পড়া, বই কেনা, মানুষকে বই উপহার দেওয়ার মধ্য দিয়ে আসলে আমরা একটা সমাজ চেতনার দায়িত্ব পালন করি। এটা সব মধ্যে সবাই সহমত হবেন। পশ্চিমবাংলায় আগে রক্তদান এত পরিচিত ছিল না, এখন রক্তদান একটা উৎসব। তেমন করেই আগে এতটা ছিল না, কিন্তু এখন বই মেলাটাও একটা উৎসব। গোটা সমাজ জীবনকে বিশেষ করে বামফ্রন্টের সময় তারা সবাই মিলে চেষ্টা করেছেন যাতে মানুষ সেই মনোভাবে চলতে পারেন যেখানে আমার উৎসব আরো দশজন মানুষকে এবং সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার ব্যবস্থা করতে পারে। স্বাভাবিক কারণেই নানান অসুবিধে এবার, বিশেষ করে এবার নানান অসুবিধে। যখন উমা প্যান্ডেলে আসছেন, বাপের বাড়ি আসছেন, পুজো হবে। গতকালকে আমরা ছবি দেখেছি, উমা যখন প্যান্ডেলে যাওয়ার জন্য যাত্রা করছেন তখন উল্টো দিক দিয়ে কম বয়সের উমা লাশ কাটা ঘরে যাওয়ার জন্য পথ চলেছেন। খুবই দুর্ভাগ্য, জয়নগরের ফুটফুটে ন বছর বয়সের সেই বাচ্চা মেয়েটি। এটা আমাদের গোটা বাংলাকে অসম্মানিত করে। পটাশপুরে একই রকম ঘটনা দেখলাম এবং পারলে প্রায় রোজ যাত্রাগাছি, নিউ টাউন, তার আগে কাটোয়া, তার আগে কামদুনি, তার আগে কাকদ্বীপ, তার আগে ধূপগুড়ি, কোথায় না হাঁসখালি, একের পর এক পার্ক স্ট্রিট, তাহলে নানান রকমের কাণ্ড কারখানা যেখানে সমাজ তার বিশেষ করে যারা একটু পিছিয়ে থাকা অংশ বলে যাদের ধরে নেওয়া হয় তাদেরকে সাহায্য করাটা যখন বেশি গুরুত্বপূর্ণ। তফসিলি সম্প্রদায়ের মানুষ যদি একটু অসুবিধা থাকেন তাদেরকে বাড়তি সাহায্য করতে হবে আমাদের সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য।
সংখ্যালঘু অংশের মানুষ যদি বাড়তি অসুবিধা থাকেন, তাদেরকে বাড়তি সাহায্য করতে হবে আমাদের সমাজটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। তাহলে সমাজটা তো দুরকম হয়ে যাবে। মহিলা সমাজ নানা রকম নির্যাতনের শিকার, সামাজিক নির্যাতন, অর্থনৈতিক নির্যাতন, নানা রকম যুগ যুগ ধরে চলেছে এটা। তার বিরুদ্ধে কোথাও না কোথাও রুখে দাঁড়াতে হয় আমাদের সমাজটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। এই যখন আগে ছিল না, কিন্তু এখন গ্রাম স্তর পর্যন্ত ছেলে মেয়েরা, বামফ্রন্টের নজর ছিল সেইখানে যেখানে স্কুল লেখাপড়া মানুষ এগোবে। এবং আমি নির্দ্বিধায় বলতে পারি, নন্দীগ্রাম খেজুরি সহ, খেজুরি তো আমাদের এশিয়ার প্রথম পোস্ট অফিস এই খেজুরিতে, হয়তো আমরা সবাই জানি। একটা সময় পুরনো জনপদ, সেই সময়কার পুরনো বন্দরও বটে। কিংবা নন্দীগ্রাম, যেমন এখানকার মানুষ চাষের সঙ্গে যুক্ত, তেমন এখানকার হাজার হাজার মানুষ মেটিয়াবুরুজ এবং এই আশপাশে নানান রকমের কাজ, সেই কাজের জন্য যাতায়াতে তারা অর্থনীতি তাকে এগিয়ে নিয়ে যাওয়ার ব্যবস্থা করেন এবং করতে পারেন। এই এলাকার লেখাপড়া শিক্ষার দিক থেকে খুবই এগিয়ে আমাদের রাজ্য, তার মধ্যে পূর্ব মেদিনীপুর, পূর্ব মেদিনীপুরের মধ্যে যেমন ময়না তেমন নন্দীগ্রাম শিক্ষার দিক থেকে যথেষ্ট এগিয়ে। এই সমগ্র এলাকাটাকে আমাদের গড়ে তুলতে হবে গোটা পশ্চিম।